সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রতিটি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের সমাধান নিয়ে একদম খুব সুন্দরভাবে তুলে ধরবো, যা অন্যদের থেকে অনেক ডিফারেন্ট হয়ে থাকবে এবং তোমার সমাধানটা ব্যতিক্রম হয়ে থাকবে, কারণ আমরা জহিরস লাইব্রেরির পক্ষ থেকে সবসময় ব্যতিক্রম কিছু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখো, আমরা কথা না বাড়িয়ে তোমাদের সমাধানে চলে যাই। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষকের সহায়তা নেবে। এখানে কিছু তথ্য বলা আছে, এটি তোমরা প্রথমেই যে পড়ে নিবা প্রশ্নটা প্রাপ্তির পরেই। এরপর দেখো, জোড়ায় কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। এটা তোমার নিজের করতে হবে। ক নাম্বার কাজ কি, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করো এবং বন্ধুর সাথে আলোচনা করো, তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন কোন বিষয় নিয়ে তুমি খুঁজে পেয়েছো, অর্থাৎ কোন কোন বিষয় তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন কোন বিষয় আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে পারো। নিচের ছকের মতো একটি ছক খাতায় এঁকে তালিকাবদ্ধ করতে পারো। তাহলে ছকটা কি নিচে দেখো, আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তাহলে তুমি কি কি খুঁজে পেয়েছো এটা এখানে লিখবা এবং তোমার বন্ধু কি কি খুঁজে পেয়েছে এটা এখানে লিখবা। তাহলে চলো আমরা এই ক নাম্বার এর কাজটা আগে সমাধান করে আসি। তাহলে দেখো, ক নং কাজের সমাধান, আমার খুঁজে পাওয়া সমস্যা। তোমার খুঁজে পাওয়া সমস্যাগুলো কি? কিশোর গ্যাং, তোমার এলাকায় মাদক, বাল্যবিবাহ, শিশু শ্রম, রাস্তা ভাঙন ইত্যাদি। তোমার বন্ধুর খুঁজে পাওয়া সমস্যা কি? শব্দ দূষণ, বৃক্ষ নিধন, জলাবদ্ধতা, তারপর হচ্ছে বায়ু দূষণ এবং ময়লা আবর্জনা। তাহলে এইগুলো আমরা তালিকা করে ফেললাম প্রথম কাজ ক এ। এরপরে খ নং প্রশ্নটি দেখব। এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করেছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদাভাবে দুজনের সাথে সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথনে লেখার সময় নিচের বিষয়গুলো নির্দেশনা মেনে চলতে হবে। একজন বয়োজ্যেষ্ঠ, একজন সমবয়সী সাথে কথোপকথন আলাদার দুটি নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ক্রিয়াপদের ব্যবহার করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথনের সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তিন ধরনের বাক্য ব্যবহার করতে হবে। এই সম্পর্কে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। চলো আমরা খ নং প্রশ্নের উত্তর দিয়ে আসি। কি করবো আমরা? একটি কথোপকথন তৈরি করব, তাই না? আচ্ছা, তাহলে দেখো, আমার এলাকার নির্বাচিত দুটি বিষয় হচ্ছে বাল্যবিবাহ এবং শব্দ দূষণ সম্পর্কে। তাহলে আমরা এখানে কথোপকথনটা শুরু করি। কথোপকথন এক, আমি, তুমি নিজে বলবো, চলো তাইফ, আজ আমরা বাল্যবিবাহ সম্পর্কে দাদার কাছ থেকে কিছু তথ্য জানবো। হ্যাঁ চলো।
আমারও বিষয়টি জানতে ইচ্ছা করে। এটা তাইফ বলল। দাদা, আপনি কি বাল্যবিবাহ সম্পর্কে আমাদের কিছুই বলবেন? হ্যাঁ, তোমরা কি কেউ জানো বাল্যবিবাহ কি? অল্প বয়সে বিবাহই কে বাল্যবিবাহ বলে। খুব সুন্দর। বাল্যবিবাহ এখন আমাদের সমাজে প্রচলিত, যা খুবই খারাপ প্রভাব ফেলে আমাদের সমাজে। কিভাবে দাদা? তাহলে আমাদের উচিত তাদের বাঁচানো বাল্যবিবাহ থেকে, অবশ্যই বাঁচানো উচিত, যার ফলে আমাদের শারীরিক সমস্যা এবং অপরিণত বাচ্চা জন্মদান অন্যতম। ঠিক আছে, তাই আমাদের বাসার কাজের মেয়েটা এত বেশি অসুস্থ থাকে, তারা মাতৃত্বকালীন সেবা ও বিশ্রাম পায় না, তা এমন মনে হচ্ছে। তাহলে এটা থেকে মুক্তির উপায় কি? সমাজে বাল্যবিবাহ সচেতনতা বৃদ্ধি করতে হবে, ভয়াবহতা তুলে ধরতে হবে এবং আইনের আশ্রয় নিতে হবে। এরপরে তুমি বলছো কি, চলো আমরা বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করব আর তাইফ এবং তাহমিদ আমাকে সাহায্য করবে। এই সম্পর্কে তুমি একটি কথোপকথন তোমার দাদার সাথে, তোমার ভাইয়ের সাথে আলোচনা করলা। আচ্ছা, খুব ভালো, এখন সবাই জানলে এখন তোমরা কাজটি করিও। আচ্ছা দাদা, আপনিও ভালো থাকবেন। এই বলে তোমরা প্রথম কথোপকথন শেষ করলা দাদার সাথে। এরপরে কথোপকথন 2-তে চলে যাও। দেখো, আমাদের কাজের মেয়েটার কিছুদিন হলো বিয়ে হয়েছে, আমি শুনেছি। এখন নাকি তার স্বামী তার আগে নিচ্ছে না, মানে এমনও কথোপকথন হতে পারে। নিচ্ছে না মানে কি? মেয়েটা এখন ওর বাবার বাড়িতেই থাকে। কেন? তার স্বামী একটি যৌতুক হিসেবে মোটর সাইকেল চাচ্ছে তাই, কিন্তু তার বাবার পক্ষে এটা সম্ভব না। তাহলে এমন অবস্থায় তার বাবাই দায়ী, কারণ সে উচ্চ মর্যাদার সম্পন্ন ছেলের সাথে বিয়ে দিছে লোভে পড়ে। হ্যাঁ চাচা, এখন তার কাজ করাটাও বন্ধ করে দিয়েছে। তার বাবা তাকে দ্রুত বিবাহ দিয়ে নিশ্চিন্ত হতে চেয়েছিল, এখন আরো দুশ্চিন্তা বেড়েছে। তাহলে চলো আমরা দাদার কাছ থেকে যৌতুকের বিষয়টা জেনে নেই। হ্যাঁ চলো। দাদা, যৌতুক প্রতিরোধের উপায় কি? এই দেখো, এই সম্পর্কে আমি অনেক তথ্য লিখে রাখছি, তোমরা এই তথ্যটা পড়ে নাও, অনেক বড় হয়ে যাবে ভিডিও। এরপরে শেষ করবা, সামাজিক সচেতনতা তৈরি হলে এমনটা আর থাকবে না, মানে এই যৌতুক প্রথাটা। তাহলে আমাদের খ নং প্রশ্ন দুটি কথোপকথন লিখে ফেললাম। এরপরে গ নং প্রশ্ন দেখো, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের থেকে একটি নমুনা দেখো। এসক সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, কথোপকথনে ব্যবহৃত বাক্য এখানে লিখবা। অর্থাৎ তোমরা সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য কাকে বলে সে সংক্রান্ত সকল যে অনুশীলন করেছো সেখান থেকে তোমরা শিখে ফেলছো কিভাবে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তৈরি করতে হয়। সুতরাং তোমরা যে গল্প বা কথোপকথনটা লিখবা সেখান থেকেই তোমরা মূলত সরল, জটিল এবং যৌগিক বাক্য খুঁজে বের করবে। তাহলে আমি লিখে রাখলাম। তাহলে এটা থেকে পরিত্রাণের উপায় কি? সরল বাক্য, যদি কোনো মেয়ের বাল্যবিবাহ হয় তাহলে তাদের মেধা ও সাক্ষরতা থাকে না। আচ্ছা, এরপরে যৌগিক বাক্য, এখন আমি বাল্যবিবাহ সচেতনতা তৈরি করব আর তাহমিদ সাহায্য করবে। তাহলে আমাদের গ নং প্রশ্নেরও কাজ শেষ, অর্থাৎ কাজ এক শেষ। এখন কাজ টুতে চলে যাব।
কাজ 2, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 120 শব্দের মধ্যে লিখো। লেখার সময় খেয়াল রাখবে লেখার যেন উপসর্গ, সমাস, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তাহলে আমরা চলো 120 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখি। দেখো, বাল্যবিবাহের মরণ ব্যাধি থেকে সমাজ রক্ষা, সে সম্পর্কে আমি 120 শব্দের এখানে একটি কি লিখলাম, তোমার 150 বলতে পারো বা 120 আনুমানিক, তুমি এর চেয়ে একটু বড়ও লিখতে পারো, কোনো সমস্যা নাই। বাল্যবিবাহ রোধ বা করণীয় সম্পর্কে আমি কি করলাম, একটি অনুচ্ছেদ লিখে ফেললাম। তোমরা এটি এখনই লিখে ফেলো বা মুখস্থ করে ফেলো। এরপরে আমরা খ নং প্রশ্নে চলে যাব। তোমার লেখা থেকে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত সমাস 5টি লেখো। এখানে তোমার লেখা যে কথোপকথন আছে বা তুমি যে বিষয় নিয়ে লিখবে, শব্দ দূষণ, বায়ু দূষণ হতে পারে, মাটি দূষণ, পানি দূষণ হতে পারে, সেখান থেকে মূল শব্দ খুঁজে বের করবা, ভাঙলে কি হয় এবং শব্দ দ্বারা গঠনের উপায় কি, শব্দটি কোন উপায়ে গঠিত হয়েছে সে সম্পর্কে এখানে লিখবা। তাহলে দেখো, পাপ যুক্ত আমি লিখছি, পাপ প্লাস যুক্ত, এখানে এটা সমাস। ক্ষতিকর, ক্ষতি যোগ কর, এটা প্রত্যয়। জনসচেতনতা, জন যোগ সচেতনতা, এটা সমাস দ্বারা গঠিত। প্রজন্ম, প্রযোগ জন্ম, এটি উপসর্গ, এবং সুরক্ষিত, সুযোগ রক্ষিত, এটি উপসর্গ দ্বারা গঠিত। এর পরের প্রশ্ন হচ্ছে তোমার লেখা দুটি শব্দ যাচাই করে তার মুখ্য এবং গৌণ অর্থ লিখো। অর্থাৎ তুমি যে ডায়লগ বা কথোপকথন লিখলে সেখান থেকে যে শব্দ খুঁজে এখানে লিখবা, তার দুইটি গৌণ এবং মুখ্য অর্থ এখানে লিখবা। দেখো, আমি লিখলাম বড়, মুখ্য অর্থ বৃহৎ, গৌণ অর্থ আকার। এরপর বাস, বাস, বাস মানে বসবাস করি না, বাসস্থান এরকম। গৃহ, গৌণ অর্থ হচ্ছে পরিবার। তাহলে তুমি এখানে বাস স্থানও লিখতে পারো চাইলে, এখানে বাসের জায়গায় কি লিখতে পারো, বাসস্থান। বাসস্থান লেখাটাই ভালো হবে, এখানে বাসস্থান লিখো, তার মানে গৃহ এবং এর গৌণ অর্থ পরিবার। এরপরের কাজ দেখবো গ। দেখো, এরপর তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো তিনটি প্রতিশব্দ লেখো এবং প্রতিশব্দ দ্বারা বাক্য তৈরি করো। তিনটি, 1, 2, 2 এবং 3। আচ্ছা চলো আমরা একটু একটু দেখে আসি। দেখো, আমি লিখে রাখলাম মূল শব্দ কুসংস্কার, প্রতিশব্দ ভ্রান্ত, বাক্য কি শান্তা কুসংস্কারে বিশ্বাসী। মূল শব্দ পরিবার, এর প্রতিশব্দ ধরো গৃহ। মানুষ যদি গৃহের প্রতি টান না থাকে তাহলে তাকে সন্ন্যাসী বলা হয়। একটু বানানটা খেয়াল করে নিও, সন্ন্যাসী। আচ্ছা, মূল শব্দ বড়, প্রতিশব্দ ধরো বিশাল। আসিফ বড় পরিশ্রমী মানুষ, তাই তার সফলতা নিকটে। অর্থাৎ এভাবেই তুমি মূলত সমাধানগুলো করে থাকবে। এখানে একটু প্রশ্নটা পড়ার আছে আবার, একটু খেয়াল করো, মনে হয় আমাদের কিছু সংস্করণ করতে হবে। এরপর তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো তিনটি প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লিখো। তাহলে প্রতিশব্দ ব্যবহার করে বাক্য তৈরি করতে বলছে, প্রতিশব্দ, তাহলে আমাদের মূল শব্দ থেকে হয়ে গেছে। তাহলে এখানে কি লিখবা? বাক্য শান্তা ভ্রান্ত ধারণায় বিশ্বাসী, কুসংস্কার দিবে না, প্রতিশব্দ দ্বারা বাক্য গঠন করতে বলছে। তাহলে শান্তা ভ্রান্ত ধারণায় বিশ্বাসী এবং গৃহ দ্বারা প্রতিশব্দ দ্বারা বাক্য গঠন করবা। মানুষের যদি গৃহের প্রতি টান না থাকে, এখানে গৃহ দিয়ে করা হয়েছে, এটা ঠিক আছে। এবার আসিফ বড়, এখানে বড় লিখবে না, প্রতিশব্দ দ্বারা মূলত বাক্যটা গঠন করবা। তাহলে এখানে লিখবা আসিফ বিশাল পরিশ্রমী মানুষ, তাই তার সফলতা নিকটে। সুতরাং তোমার প্রতিশব্দ যে হবে সেখান থেকে তুমি বাক্য গঠন করবে, এটা যেন ভুল না হয়, আমাদের অলরেডি ভুল হয়ে যাচ্ছিলই বললে চলে। এরপরে দেখো প্রশ্ন 3, আসন্ন জনসচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়ের সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়ক ইত্যাদি তৈরি করো। অর্থাৎ এখানে নমুনা লেখা হলো, এইগুলো তৈরি করার জন্য কি কি প্রয়োজন, এটা মূলত তোমরা দলে কাজ করবা। কি করবা? দলে কাজ, প্লে কার্ড বা বিভিন্ন যে কোনো একটি বিষয় তৈরি করবা। চলে আমরা কাজে 3-এর সমাধান দেখি, তোমরা প্রশ্নটা পড়ে নাও, তাহলে বুঝবা এর সমাধানটা কিভাবে আমি সুন্দর করে তুলে ধরেছি। দেখো কাজ 3, ব্যানার, বাল্য বিবাহকে না বলুন, বাল্য বিবাহ একটি সামাজিক ব্যাধি, আমরা বাল্য বিবাহ করব না। অর্থাৎ এই নিয়ে বিভিন্ন এরকম একটা পোস্টার ব্যানার বানাবা কালকে। কালকে তোমরা এই বাল্য বিবাহ নিয়ে সুন্দর করে একটা ব্যানার বানাবা। দেখো এখানে কত চমৎকার আকারে তোমাদের জন্য অনেক কষ্ট করে তুলে ধরা হয়েছে। এরপরে ব্যানার বানাইলে আর একটা পোস্টার বানাতে পারো তোমরা, পোস্টার অর্থাৎ কেন বাল্য বিবাহ বর্জন করবেন এ সম্পর্কিত আলোচনা, মাতৃত্বের ঝুঁকি থাকে, মাতৃ মৃত্যুর ঝুঁকি বাড়ে, নবজাতকের মৃত্যু বাড়ে, তাই না? পোস্টারে আমি একদম সুন্দরভাবে প্রতিবন্ধী শিশু জন্মদান, অপ্রাপ্তবয়স্ক মা প্রতিবন্ধী শিশু জন্মদান করে, শিক্ষার অভাব, বাল্যবিবাহের ফলে শিক্ষা অপূর্ণ রয়ে যায়, অপুষ্টিতে ভোগে মা, ব্যক্তি স্বাধীনতা ব্যাহত হয়, পরিবারের ধারণা কম এবং পারিবারিক সম্পর্কের ধারণা কম থাকে, বাল্য বিচ্ছেদ বা বাল্য বিবাহের ফলে বিবাহ বিচ্ছেদের আশঙ্কা তৈরি হয়। এভাবে পোস্টারে বিভিন্ন আকারে বিভিন্ন রং দিয়ে তোমরা কি করবা, চিত্র দ্বারা বর্ণনা করে দিবা। তাহলেই তোমাদের কাজ কত এটা ছিল বলতো, কাজ 3 শেষ হবে। মূলত তোমাদের কালকে 3টি কাজই করতে হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বাংলা পরীক্ষায়। তাহলে তোমাদের সকল প্রশ্নের সমাধান ধারাবাহিকভাবে আমরা দিলাম এবং আগামীতেও পারবা। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।